কেমন আছেন? Welcome to another video. আজকে ভিডিওটা কিন্তু দারুল উলুম থেকে শুরু করছি না, আজকে ভিডিওটা শুরু করছি কিন্তু Saharanpur থেকে। আর এখন কিন্তু আমি আসি মাজাহির উলুমে। আর আপনারা হয়তো জানেন, অনেকে চেনেন, আমি এখন কিন্তু আসি মাজাহির উলুমে। আর আজকে আমি দেখাবো মাজাহির উলুম মাদ্রাসাটা। আর এখানে কিন্তু আমি এসছি রবিবারের দিন, আর আজকে কিন্তু বৃহস্পতিবার। এতদিন আমি এসে এখানে কোনো ভিডিও করিনি, কেননা কালও আমাদের পরীক্ষা ছিল, আজকেও পরীক্ষা ছিল। পরীক্ষা দিয়ে এই মাত্রই কিন্তু আসলাম। আজকে কিন্তু এখান থেকে আমরা চলে যাবো দারুল উলুমে। আর একটু পরেই আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে সোজা চলে যাব দারুল উলুমে। আর যাওয়ার আগে আপনাদেরকে কিছু এখানকার ভিডিও, মাজাহির উলুমের কিছু বিল্ডিং আপনাদেরকে দেখাবো। আর তো চলুন এখন যাই, গিয়ে ওই দিকটা গিয়ে আপনাদেরকে বিল্ডিংটা দেখাই। আর তবে এখানে কিন্তু এসেছি রবিবারের দিন, তার মানে দারুল উলুমে পরীক্ষা দিয়ে বিকালের দিকে এখানে চলে এসেছিলাম। আর এখানে এসেছিলাম যখন রাত হয়ে গিয়েছিলো, আর এমনি এসে কোনো ভিডিও করিনি। তো আসার পরে আজকে ভিডিও করছি, কেননা আজকে আবার চলে যাবো দারুল উলুমে। তো এসেছি প্রায় 2-3 দিন হয়ে গিয়েছে। তো মনে করলাম আপনাদেরকে একটু দেখাই এই জায়গাটা, তো এখানকার বিল্ডিংগুলো আপনাদেরকে দেখাই। তো চলুন এখন যাবো এই সাইডটা গিয়ে বিল্ডিংগুলো দেখাবো। এখানে দেখেন কত সুন্দর বিল্ডিংটা। এখন যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু থাকার রুম, তার মানে এখানে সবাই থাকে। আর ওই পিছন সাইডটাই কিন্তু মসজিদের পিছন সাইডটাই। আর এটা দারুল হাদিস, এই তলাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো আমি ওই সাইডটা গিয়ে আপনাদেরকে দেখাই। তো চলুন দেখাই ওই সাইডটা গিয়ে আপনাদেরকে। এখানে কিন্তু আমার এসে কোনো চার্জ ছিল না, তার কারণে আমিও ভিডিও করতে পারিনি কাল রাতে। আর এখানে চার্জের প্রবলেম হচ্ছে একটু ফোনে, তার কারণে আমি ভিডিও করতে পারিনি। আর আজকে চার্জ দেওয়ার পরে রাতে চার্জ দিয়েছিলাম, তারপর ভিডিওটা করছি। তো দেখেন এই সাইডটা কত সুন্দর বিল্ডিং দেখতে পাচ্ছেন। তো আমি বাইরে গিয়ে আপনাদেরকে একটু সিনেমাটিক শট করে দেখাবো আপনাদেরকে। তো চলেন এখন তলায় গিয়ে দেখাই, আগে আপনাদেরকে একটু দেখাই আমরা কোথায় আসি সবাই। আর এখানে বিল্ডিংটা খোলা হয় না, তার মানে এখানকার ছাত্ররা যখন আসে তখনই খোলে। আর পরীক্ষার্থী যারা পরীক্ষা দেয় তাদের জন্য এই মসজিদে থাকে। এটা কিন্তু অপর সাইডটা আপনাদেরকে একটু দেখাই। এখন সবাই এখনো আসেনি। আর এইটাই আমরা থাকি এই জায়গাটায়। আর এটা মসজিদের উপরটা। চলেন এখন যাই, গিয়ে নিচে গিয়ে আপনাদেরকে ভিডিও এইখানকার সিনেমাটিক শটটা দেখাবো, আরও দেখাবো মসজিদটা। তো চলুন।
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر.
وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا لا لا.
এখন যাবো মসজিদের দিকে, তো চলো যাই তলার সাইডটা। এটাই কিন্তু মসজিদ। মসজিদের সামনে আছে ছোট একটা পুকুর টাইপের, তার মানে একটা উজুখানার জায়গা। দেখেন কত সুন্দর। আর এটাই কিন্তু মসজিদ। আর ওপরটা আপনাদেরকে দেখালাম, আর এখন তলাটা দেখাই একটু। দেখবেন এখন যাচ্ছি আমি কিন্তু বোর্ডিং দিকে, তার মানে যেখানে খানা দেয়। আর এখানে কিন্তু আমাদের প্রথম দিন যেদিন এসেছিলাম ফর্মটা পরের দিন ফর্ম ফিল আপ করার পরেই কিন্তু খানা চালু হয়ে গিয়েছিল। আর এখানে রুটি আপনাদেরকে দেখাবো সেটা। তো যখন আমাদের রুটি দেবে, যখন টাইম হলে যখন রুটিটা দেবে আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমাদের সেই স্লিপ, যেটা কুপন, এটাই দিয়ে কিন্তু আমাদের রুটি দেওয়া হয়। আর দেখেন রুটিগুলো দুটো করে সবার কিন্তু। আর এর তলায় আছে ডাল। তবে এখন কিন্তু আমি এসেছি মাদ্রাসার বাইরে, আর এটাই কিন্তু দেখতে পাচ্ছেন মাদ্রাসার গেট, ছাত্ররা থাকে আর কি। এখন কিন্তু খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, আর এখন সবাই চলে যাচ্ছে, পরীক্ষাও শেষ হয়ে গেছে। আর এখন আপনাদেরকে দেখাবো, দাঁড়ান, কারণ এখন কিন্তু আমি দেখাবো ক্লাস ঘর, তার মানে এখানকার ক্লাস ঘর এটা। তো দেখতে পাচ্ছেন জাকারিয়া মঞ্জিল, তা এটাই কিন্তু এটা ক্লাস ঘর এখানকার। তো চলুন একটু ভিতরের দিকে যাই, গিয়ে আপনাদেরকে একটু দেখাই। উপরের দিকে গিয়ে আপনাদেরকে একটু দেখাই, পুরোটা হয়তো দেখাতে পারবো না, কিছুটা দেখাই। তো আমরা এক্ষুনি চলে যাব, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখেন দেখেন কত সুন্দর। আর আমাদের পরীক্ষা কিন্তু ওপরেই হয়েছিল। তারপর বলে দেয় আমরা কতজন পরীক্ষা দিয়েছিলাম। আমরা কিন্তু 2000 ছেলেপিলে পরীক্ষা দিয়েছি এখানে, আর দারুল উলুমে দিয়েছিলাম আমরা একসাথে, দারুল উলুমে একসাথে দিয়েছিলাম প্রায় 6000 ছেলেপিলে। তো সেটা আপনাদেরকে দেখাইনি, আর প্রচণ্ড ছেলে কি বলবো। তো দেখেন এখানকার লুকটা কত সুন্দর দেখেন। আর এটা কিন্তু লিফট, এখানকার লিফট করে ওঠে, ও ওপরে দোতলায় যায় কিংবা তিনতলা পর্যন্ত আসে। তো ভেতরটা এখন তালা মারা আছে, কুতুবখানা। এর মধ্যে আমরা গিয়েছিলাম, গিয়ে সব দেখেছিলাম। এটা মনে করেছিলাম আপনাদেরকেও দেখাতে পারিনি, এই জন্য ফোনে চার্জ ছিল না, তার কারণে দেখাতে পারিনি। আর এগুলো দেখেন, এটা কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুব্বা মোবারক, আর এদিকে আছে এটা দাড়ি, আর এটা চুল, মানে এগুলো ফটো আর কি, এগুলো তুলে রেখেছে। আর এদিকে আছে জুতো, জুতোগুলো আছে, আর এদিকে জুতোর ছাপ, এছাড়াও অনেক কিছু, এছাড়াও অনেক ফটো আছে, এগুলো সাইডে মারা আছে। তো দেখেন কত সুন্দর। একটা কথা বলি, এখানে কিন্তু দুটো মাদ্রাসা আছে, একটা জাদিদ আর একটা কদিম। আর আমরা আসি জাদিদে, আর কদিমটা আসে রাস্তার ওই সাইডে। তো আপনাদেরকে সেটা দেখাতে পারছি না, তো আপনাদের কাছে কিছুটা এর মাধ্যমে দেখালাম। তো আমরা কিন্তু এখন জাদিদে আসি আর জাদিদেই পরীক্ষা দিয়েছি। আর কদিমে আমরা যাইনি, গিয়েছিলাম এমনি ঘুরতে গিয়েছিলাম ওখানে রাস্তার ওই সাইডে গিয়েছিলাম। তো এখন আমরা এখান থেকে চলে যাব দেওবন্দে। তো ওখানে আমাদের যেহেতু সামান ওখানে আসে আমাদের, ওখানে আমরা যাব। আর এখানে আমরা শুধু ব্যাগ নিয়ে এসেছিলাম, কাঁধ ব্যাগটা, তার মানে থাকার জন্য 2-3 দিনে থাকার জন্য নিয়ে এসেছিলাম। তো এখন আমরা এখান থেকে চলে যাব। দেখালাম কতটুকু জানি না, তো মনে করেছিলাম ভালোভাবে আরও অনেক কিছু দেখাবো। যদি আবার এখানে আসি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ আরও সুন্দরভাবে। তো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে বলবেন না। সাবস্ক্রাইব কিন্তু খুব নিকটে, 1K subscribe complete হতে কিন্তু খুব নিকটে। তো আপনার কাছে রিকোয়েস্ট থাকবে সকলে ভিডিওগুলো শেয়ার করবেন যেন সাবস্ক্রাইবটা করে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।